ওং শ্রী গুরুভ্যো নমঃ হরি ওম। এখন পড়ব রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ স্বামী বিরজানন্দ রচিত পরমার্থ প্রসঙ্গ। এই পরমার্থ প্রসঙ্গ নিয়ে একটু বলে নিই। স্বামী বিরজানন্দ যখন সংঘাধ্যক্ষ ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের, তখন উনার খুব একটা সময় থাকতো না ভক্তদের সঙ্গে সব সময় কথা বলা এবং তাদের সাধন ক্ষেত্রে যাতে আরও সুবিধে হয় তার প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দেওয়া, কথা বলা, ভক্তদের সুবিধে অসুবিধেগুলো উনি বলে দেবেন, সেরকম একটা সময় ছিল না। তো যার ফলে উনি উনার বাণীগুলো একটি পুস্তক আকারে পরমার্থ প্রসঙ্গ যার নাম, সেটাই উনি প্রকাশ করে যান, যেটি পড়লে কিন্তু আমাদের সাধন মার্গে ভীষণভাবে সুবিধে হয়। আজকে প্রথম থেকে শুরু করছি, প্রথম পাতাটি আজকে পড়ব, পরমার্থ প্রসঙ্গ। ভগবান করতে হলে সাধকের চাই ধৈর্য, অধ্যবসায়, দেহ ও মনের পবিত্রতা, তীব্র আকাঙ্ক্ষা বা ব্যাকুলতা, ষট সম্পদ অর্থাৎ সম, উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা ও সমাধান। অর্থাৎ সাধন করতে গেলে আমাদের কি কি দরকার এটা উনি বলছেন। প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে খুব ধৈর্য রাখতে হবে, ভেঙে পড়লে হবে না যে আমি সাধনায় সিদ্ধি লাভ করতে পারছি না কিংবা ঈশ্বর দর্শন করতে পারছি না কিংবা কিছুই তো ফল হলো না, এমন ভাবলে হবে না। আর হচ্ছে খুব অধ্যবসায় লাগবে, মনোযোগ সহকারে করতে হবে। দেহ আর মনের পবিত্রতা অর্থাৎ সৎ থাকতে হবে, দেহ মনে কোনো কটু ভাব রাখলে চলবে না। আকাঙ্ক্ষা বা ব্যাকুলতা অর্থাৎ ভগবানকে ডাকতে গিয়ে আমাদের ব্যাকুল হতে হবে যে তুমি আমাকে দেখা দাও, তুমি আমাকে সৃষ্টি করেছো, এই দেহ সৃষ্টি করেছো, অর্থাৎ তুমি আমাকে দেখা দেবে, আমার দেহেই তুমি আছো। এই ব্যাকুলতায় কেঁদে কেঁদে ওনাকে ডাকতে হবে। আর হচ্ছে সম অর্থাৎ অন্তঃকরণের স্থিরতা, অর্থাৎ স্থির হতে হবে, খুব শান্তভাবে আমাদেরকে বসতে হবে সাধনায়, দম রাখতে হবে, অর্থাৎ ইন্দ্রিয়গুলোকে শক্ত রাখতে হবে যে আমি ভেঙে পড়বো না। আর উপরতি হচ্ছে আসক্তি বা ত্যাগ, অর্থাৎ কোনো বিষয় সম্পত্তির প্রতি আসক্তি করা যাবে না। তিতিক্ষা হচ্ছে অবিচল হওয়া যাবে না, দুঃখে ভেঙে পড়া যাবে না, দুঃখ দুঃখে যাই হোক না কেন আমি ঠিক আছি এটাই ভেবে নিতে হবে। গুরু ও শাস্ত্রবাক্যে খুব বিশ্বাস রাখতে হবে, সেটা হচ্ছে শ্রদ্ধা। আর সমাধান হচ্ছে ইষ্টে চিত্ত স্থাপন। আর এই সমস্ত কিছু বাদ দিয়ে এসে শেষে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ইষ্ট অর্থাৎ ঠাকুর, যে যার যা ইষ্ট তার উপর কিন্তু চিত্ত স্থাপন করতে হবে, মনোনিবেশ করতে হবে।
দুই নম্বর বাণীতে আসি। সাধন ভজনের দ্বারা যেসব উপলব্ধি বা দর্শনাদি হবে তা গুরু ছাড়া কাকেও বলবে না। তোমার আধ্যাত্মিক সম্পদ, তোমার অন্তরতম চিন্তাধারা নিজের অন্তরে লুকিয়ে রাখবে, তা অপরের কাছে প্রকাশ করবে না। উহা তোমার পবিত্র গুপ্তধন, একমাত্র ভগবানের সঙ্গে একান্তে উপভোগ্য বস্তু। সেই রকম আবার তোমার দোষ ত্রুটি অন্যায় অপরের কাছে বলে বেড়াবে না, তাতে আত্মসম্ভ্রম খোয়াবে এবং অপরের কাছে হীন বলে প্রতিপন্ন হবে। নিজের দোষ দুর্বলতা ভগবানকে জানাবে ও তার কাছে প্রার্থনা করবে যেন তিনি সেগুলি শোধরাবার শক্তি দেন। অর্থাৎ এটার মানে হচ্ছে সাধন ভজনের সময় কিছু জিনিস আমরা দর্শন করি, যারা খুব সাধন মার্গের খুব কাছে এসে যায় তারা দর্শন করে, এবং কিছু জিনিস আমরা উপলব্ধিও করি। সেটা কিন্তু জপ ধ্যান করতে গেলে এক একটু করে আমরা উপলব্ধি করব কিছু কিছু জিনিস, সেটা কিন্তু কাউকে বলা যাবে না, একমাত্র গুরুকে গিয়েই, অর্থাৎ যিনি তোমাকে মন্ত্র দিয়েছেন, মন্ত্র দীক্ষা দিয়েছেন, সেই গুরুই কিন্তু বুঝতে পারবেন তুমি কি উপলব্ধি করছো এবং তার সমাধানও বলে দেবেন, কিন্তু অন্য কারোর কাছে সেটা বলা যাবে না। হ্যাঁ, সবার কাছ থেকে এটা লুকিয়ে রাখতে হবে, কারণ তুমি যে ঈশ্বর সাধনা করছো সেটা মাত্র ঈশ্বরের কাছেই অর্পণ করেছো, সেটা তোমার কাছে গুপ্তধন, যেটা ভগবান আর তুমি একমাত্র উপলব্ধি করেছো। ভগবানের সাথে যা কথা যা বলেছো কিংবা যা কিছু, সেটা কিন্তু তোমার কাছে রাখবে। আর তোমার মধ্যে যে দোষ ত্রুটিগুলো আছে, বা তুমি কিছু ভুল করেছো, কিছু কুসংস্কার মেনেছো, যা হতে পারে, কিংবা যাই হোক, যেটা তোমার মনে হচ্ছে এটা ত্রুটি করেছো, পুজো করতে গিয়ে কোনো ভুল করে ফেলেছো কিছু, সেটা নিয়ে কিছু ভাবার দরকার নেই। সেটা শুধু ভগবানকে বলবে। অন্য সবার কাছে তোমার ভুল ত্রুটিগুলো বললে কিন্তু তোমাকে সবাই হীন করবে, ছোট করবে, হাসি ঠাট্টা করবে। না, সবার কাছে তোমার দোষ ত্রুটি কখনোই বলা উচিত নয়, শুধুমাত্র ভগবানের কাছে বলবে এবং ভগবানের কাছে বলবে যাতে আমার এই ভুল ত্রুটিগুলো শুধরে যায়। তৃতীয় বাণীতে আসি। ধ্যান করতে বসে প্রথম খানিকক্ষণ স্থির হয়ে বসে মন যেখানে যেতে চায় যেতে দাও, ভাববে আমি সাক্ষী দ্রষ্টা। বসে বসে মনের ভাষা, ডোবা, দৌড় ঝাঁপ দেখো, লক্ষ্য করো, ভাববে আমি দেহ নই, ইন্দ্রিয় নই, মন নই, আমি মন হতে সম্পূর্ণ পৃথক। মন ও জড়, জড়ই একটা সূক্ষ্ম অবস্থা।
আমি আত্মা, প্রভু মন, মন আমার দাস। যখনই কোনো বাজে চিন্তা মনে পড়বে তখনই সেটাকে জোর করে দাবিয়ে দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ ধ্যানে বসে হ্যাঁ, অনেকক্ষণ স্থির হয়ে বসে মনটা ঈশ্বরে বসানোর চেষ্টা করতে হবে, ইষ্টে বসানোর চেষ্টা করতে হবে। আর প্রথমে অনেক সময় মনটা এদিক ওদিক যাবে, এটা ওটা ভাবতে ইচ্ছে করবে, এই আমি গঙ্গার পাড়ে বসে আছি, এই আমি দিল্লি লালকেল্লায় ঘুরে বেড়াচ্ছি, এরকম হতে পারে। কিংবা কোথাও বেড়াতে গেছিলাম সেটা বারবার মনে আসছে, পুরীর সমুদ্র মনে পড়ছে, দীঘার সমুদ্র মনে পড়ছে। তো সেগুলোকে ধীরে ধীরে করে প্রথমে এক একটু করে ভাববে, মনটা যেদিকে যাবে তুমি ভাববে আমি সেটা সাক্ষী দ্রষ্টা, দেখবে। তারপরে ধীরে ধীরে মনটাকে ওই ভুলিয়ে ভুলিয়ে ঠাকুরের পায়ে এনে রাখার চেষ্টা করবে। হ্যাঁ, মনের ভাষা ডোবা প্রথম দেখবে, তারপরে মনটাকে এনে ওখানে রাখার চেষ্টা করবে। আর তখন ভাববে এটা আমার দেহ নয়। কিভাবে মনটাকে এনে রাখবে? প্রথমেই ভাববে এই দেহটাও আমি নই, মনটাও একটা জড়, সেটাও আমি নই। যত ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, যত যা আছে সবই জড়। হ্যাঁ, আমার মন একদম পৃথক সব কিছু থেকে, আমার আত্মাটা একদম পৃথক। তারপরে ধীরে ধীরে আত্মাটাতে মনোনিবেশ নিবেশ করে ঠাকুরের পায়ে এনে রাখার চেষ্টা করবে। আমি প্রভুর দাস, এইটা বলেই কিন্তু অর্থাৎ যা কিছু হচ্ছে সব ঠাকুর করছেন, সে আমি শুধু তার মতো করে কাজ করে যাচ্ছি। যখন কোনো বাজে চিন্তা আসবে সেটাকে বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। এবার চার নম্বর বাণীতে আসি। সাধারণত বিশ্রামের সময় বাঁ নাক দিয়ে নিঃশ্বাস পড়ে, আর কাজের সময় ডান নাক দিয়ে পড়ে। ধ্যানের সময় দুটি নাক দিয়ে পড়ে। যখন দেহ মন শান্ত হয়ে আসবে, দু নাক দিয়ে সমানভাবে নিঃশ্বাস পড়বে, তখন বুঝবে ঠিক ঠিক ধ্যানের অনুকূল অবস্থা হয়েছে। তবে দেখবার জন্য নিঃশ্বাসের দিকে এত নজর দেবে না, অথবা এটিকে মাপকাঠি করে কর্ম নিয়ন্ত্রণ করবে না। অর্থাৎ যখন আমি শ্বাস নিব, বিশ্রামের সময় আমরা যখন ঘুমোতে যাই, তখন আমাদের বাম নাক দিয়ে নিঃশ্বাসটা পড়ে। সবসময় দুটো নাক দিয়ে নিঃশ্বাস হয় না, কখনো ডান নাক কখনো বাম নাক। ডাক্তারদের কাছে গেলে ওনারা ঠিকভাবে বলে দেন। কাজের সময় যখন আমরা কাজ করি তখন আমাদের ডান নাক দিয়ে শ্বাস নিঃশ্বাস আমরা নিই, বাম নাকটা খুব একটা তখন কাজ করে না, বন্ধ থাকে প্রায়। দুটো নাক দিয়ে একসাথে নিঃশ্বাস খুব কমই হয়। একমাত্র কখন হয় দুটো নাক দিয়ে, তখন হচ্ছে আমরা মনোনিবেশ করি, ধ্যানে বসি, একদম শরীরটা শান্ত হয়ে যায় তখন।
যখন দেহ মন শান্ত, কোনো কাজে আমাদের ঘুমটাও কিন্তু একটা কাজ, সে কাজটাও হয় না। তো দেহ মন শান্ত হয়ে আসবে, দু নাক দিয়ে সমানভাবে নিঃশ্বাস পড়বে, তার মানে আমি তখন ধ্যানে রত, আমার মন এবার আস্তে আস্তে মনোনিবেশ হচ্ছে। কিন্তু এটা দেখার দরকার নেই যে এখন দুটো নাক দিয়ে পড়ছে কিনা দেখি তো হলো কিনা, কিংবা কাজ করতে করতে আমি চেক করছি, যখন যা হচ্ছে সেইভাবেই করতে থাকবে। কখনো বাম নাক দিয়ে পড়ছে মানে এটা নয় যে আমি গিয়ে দুম করে শুয়ে পড়বো, কিংবা ডান নাক দিয়ে হচ্ছে মানে এই এবার আমি কাজ করতে লেগে যাব, এটা করার দরকার নেই। কিন্তু যখন ধ্যানে বসছো দু নাক দিয়ে পড়ছে কিনাও বারবার চেক করার দরকার নেই, শুধু মনোনিবেশ করে যাবে। তোমার নাক কিভাবে তোমার জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় তোমাকে পরিচালনা করবে সেটা ঠাকুর জানে এবং সেটা সেইভাবেই প্রকৃতির নিয়মে হবে। এত মাপকাঠি করে কাজ করার দরকার নেই। এবার পাঁচ নম্বর বাণীতে আসি। মন স্থির হলে বায়ু স্থির হয়, কুম্ভক হয়। এবার বায়ু স্থির হলেই মন একাগ্র হয়। ভক্তিতেও কুম্ভক আপনিই হয়, বায়ু স্থির হয়ে যায়। হৃদয়ের ব্যাকুলতার সহিত স্মরণ মনন ও মন্ত্র জপ করলে প্রাণায়াম আপনা হতেই হয়। অর্থাৎ মনটাকে যদি আমরা স্থির করি, বায়ু স্থির হয়। অর্থাৎ এই যে শ্বাস নিঃশ্বাস নিই, তার মাঝখানে যে অংশটা, অর্থাৎ যে যতটুকু টাইম আমরা শ্বাসটা ধরে রাখতে পারি সেটাকে কুম্ভক বলে। দুটোর মাঝখানে শ্বাস নেওয়া, তারপরে আবার শ্বাসটা ছাড়া। এবার যখন আমাদের মন একদম স্থির হয়ে যায়, আমরা ইষ্টে মনোনিবেশ করে দিই, মনটা একদম বাহ্য জগৎ থেকে এসে অন্তর্মুখী হয়ে যায়, তখন কিন্তু আমরা শ্বাসটা অনেকক্ষণ ধরে রাখতে পারি, যেটাকে আমরা প্রাণায়াম বলি। এবার বায়ু স্থির হলেই মন একাগ্র। এবার এইটা করা মানেই মনটা ধীরে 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 ইষ্টে বসে যাচ্ছে, মন একাগ্র হচ্ছে তুমি যে কাজটা করছো। অর্থাৎ আমি এখন ধ্যানে বসেছি, সেই ধ্যানে মনটা এবার নিবেশ হয়ে গেছে। ভক্তি যত বাড়বে তত মন আমাদের শ্বাসটা আরো ধীরে ধীরে শান্ত হবে এবং স্থিরভাবে একটা জায়গায় আমরা অনেকক্ষণ শ্বাস ধরে রাখতে পারবো। হৃদয়ে ব্যাকুলতা এনে, অর্থাৎ আমি ভগবানকে, ঈশ্বরকে ভীষণ আমার ইষ্টকে ভালোবাসি, তাকে না দেখে আমি উঠবো না, তাকে আমি দেখব, এইটার জন্য খুব মনোনিবেশ করে স্মরণ মনন করতে হবে এবং বারবার মন্ত্র জপ করে যেতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রাণায়াম। আজকে এইটুকুই, প্রথম পাতাটা পড়লাম, আপনারা শুনুন, ভালো লাগবে। সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, আমি আরও ভিডিও দেব, শুনতে থাকুন। যারা দীক্ষা নেবেন বিশেষ করে ভাবছেন, তারা আমার ভিডিওগুলো দেখুন, খুব ভালো লাগবে, অনেকটা জানবেন। পড়ার টাইম না হলেও শুনে শুনে মনে রেখে আপনারা দীক্ষার দিকে, ঈশ্বর সাধনার দিকে এগোতে পারবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।